সালামু আলাইকুম। তো অলরেডি দেখতেছেন আমার ওয়ার্লিংয়ের কাজটা আমি করে ফেললাম। আমি ওয়ার্লিং মেশিনটা প্রথম দেখাইছি, এখন দেখেন আমি জাস্ট ওয়ার্লিং যেগুলো করছি ওগুলো আমি একটা আপনাদেরকে একটু দেখাই। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছে, ভাই করতেছেন কিনা, কাজ করতেছেন কিনা। এই দেখেন আমার সেসিসের নিচে ফিটিং হয়ে গেছে এবং উপরেও ফিটিং হয়ে গেছে, দেখতেছেন অলরেডি। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো এখন বারবার বারবার করতেছেন। তো আমি যেহেতু ওয়ার্লিংগুলো করছি, তো আমি ওয়ার্লিংয়ের ভিডিও দিই নাই যে কেন, অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, ভাই আপনি কাজগুলা করেন দেখাচ্ছেন কেন, এই সেই। তো সবাইকে একটা রিকোয়েস্ট করতেছি, ভাই আমার জন্য দোয়া করবেন। আমি যে প্র্যাকটিক্যালি কাজগুলা করি বা আপনাদেরকে দেখাই বা বোঝাই বলি, আমার সামর্থ্য অনুযায়ী আমি কাজটা চালাই যেতেছি। তো দেখাচ্ছি যে কেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছি ইদানিংয়ের মধ্যে। দেখেন আমি আপনাদেরকে জাস্ট শুধু এই জিনিসগুলো দেখাইছিলাম, এখন দেখেন ফিটিং হয়ে গেছে অলরেডি। শুধু জাস্ট আমি নাটগোলা লাগাবো এখানে, এই নাটগোলা এই জায়গার মধ্যে নাটগোলা বসবে। যেহেতু কাজের গতি আপনারা দেখতেছেন, তো এতদিন আমি সময় দিতে পারি নাই আমার অসুস্থর কারণে, তারপর আমার অন্য অন্য কারণে। তো ইনশাল্লাহ আপনাদেরকে কালকে যদি পারি, আল্লাহ যদি রহমত করে, আপনাদের দোয়া, মুরব্বির দোয়া, সবারই দোয়া, আমি অলরেডি সেসিসটাতে তুলব এই জিনিসগুলো। তো যদি ভালো লাগে আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। যেহেতু আমি কাজগুলো প্র্যাকটিক্যালে করতেছি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য, অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোরও চেষ্টা করতেছি, এবং আমি যে ওয়ার্লিং করলাম সেটাও দেখাইতেছি। যেহেতু আমার সেসিসটা আগে রেডি ছিল, আপনারা দেখছেন, এই জিনিসটা লাগানো হয় নাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জিনিসগুলো লাগানো হয় নাই। তো লাগানোর পরে আমি ভিডিওটা দিব আপনাদেরকে বলছিলাম, বা কাজটা করার পর আমি আপনাদেরকে দেখাবো বলছিলাম। তো অনেক ভাই অনেক প্রশ্ন করতেছেন। দেখেন আমারও আচ্ছা আরেক ভাই প্রশ্ন করছিলেন, ভাই আপনি তো ওয়ার্লিং মেশিন কিনছিলেন, কই এটা একটু দেখান নাই। যে দেখেন এটাতে মিকও আছে, দুটোটাই আছে। দেখেন এখানে মিকও আছে, এও আছে, দুটোটা আছে। তো দেখাচ্ছি যে কেন ওয়ার্লিং মেশিন আমি দেখাইতাম না, আমি যেহেতু কাজগুলা করি। দেখেন আমার হাতের মধ্যে দেখেন সব ময়লা, অনেক ভাই আবার বিশ্বাস করেন না, তো দেখতেছেন আমার হাতে সব ময়লা। যেহেতু আমি এখন এই সেটিংটা করছি, মানে এই টানাটা মারা হয়েছে আমার, এখন এই জিনিসটা টানাটা মারা হয়েছে, এটাও মারা হয়েছে, এখানে সেসিসটা বসানো হয়েছে, এই সেসিসটাও বসানো হয়েছে। যেহেতু আমি কাজগুলো কমপ্লিট করে রাখি, করার পর আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখাই। তো যেহেতু আমি দেখাচ্ছি, আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে ভাই আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। অনেক সময় অনেক কিছু ভুল ত্রুটি থাকতেই পারে, তো ওই কারণে বলতেছি আমাকে যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে ভাই আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর আমার বোঝানোর কোনো জায়গায় যদি ভুল থাকে সেটা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন।
তো যেহেতু আমি কাজগুলা করি বা বুঝাই বলি আপনাদেরকে, যখন আমি কাজগুলা করি আমার নিয়মে আমি কাজগুলা করতেছি, আমার নিয়মে আমি বুঝাইতেছি, সব কিছু আমার নিয়মে কাজগুলো করে যাচ্ছে, আমি কারো নিয়মে কাজ করি না। তো প্র্যাকটিক্যালে যখন আমি ওয়ার্লিংটা করি, অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, ভাই আপনি ওয়ার্লিং করেন, নিজে কাজগুলা করেন। হ্যাঁ, আমি সব ডিটেলস এগুলা মাপ যোগ নেওয়ার পরে আমি নিজেই কাজগুলা করি। ধীরে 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 বোঝার বোঝারও অনেক কিছু থাকে, অনেক কিছু করারও ইয়া থাকে, সিস্টেম থাকে, আমি ওই নিয়মে কাজগুলো করে যাইতেছি। তো আমার যদি কোনো জায়গায় ভাই ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তারপর কাজের গতি তো দেখতেছেন, ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। তো অনেক ভাই আমাকে এখন প্রশ্ন করতেছেন কোন মোটরটা ফিটিং করব। এই এই মোটরটা আমি এখন ফিটিং করব। এটা হচ্ছে আমার ওয়ার্লিং মেশিনের প্যাকেটটা। এই মোটর যেটা দেখতেছেন এক হাজার ওয়ার্ডের, বারোশো ওয়ার্ডের, এই মোটরটা আমি ফিটিং করবো। আমি জুম দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমি কাজগুলা ভাই প্র্যাকটিক্যালে করি আপনাদেরকে দেখাই। তো অনেক ভাই আমাকে বলছিলেন আমি যখন কাজ করি বা বুঝাই বলি, আমি যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী পারতেছি আপনাদেরকে বুঝাইতেছি, বলতেছি বা দেখাইতেছি। তো আমারও অনেক জায়গায় ভুল ত্রুটি থাকতেই পারে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কাজ বলতেই ভুল, কাজ বলতেই অনেক কিছু করা যায় বা বোঝা যায় বা জানা যায়, এভাবে এই কাজগুলো আমি করে যাইতেছি। তো আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আমার বারবার কল আসতেছে, আমার বাসা থেকে কল করতেছে, ওই কারণে তো আমি কলটা কাটে দিলাম। অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলো করেন বা বুঝাইতে চেষ্টা করেন বা জানার জন্যও চেষ্টা করেন। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোরও চেষ্টা করতেছি। তো দেখতেছেন আমি আমি আবারও ওয়ার্লিং মেশিনটা একটু দেখাই, যেহেতু নতুন কিনছি। আপনারা দেখতেছেন, অনেক ভাই আজকে বলছেন বা আমাকে বলেন, এই দেখেন এই ওয়ার্লিং মেশিনটা, এটাতে আবার মিকও করা যায়। আমি দেখাই আপনাদেরকে একটু খুলে, যেহেতু আমি ধরতেছি বা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মিকের কয়েলটা এই জায়গার মধ্যে থাকে, এই দেখেন আমি এক সাইডে একটু সাইড করে দেখাচ্ছি। এটা মিক ওয়ার্লিং এর কয়েলটা, এটা মিক ওয়ার্লিং এর কয়েলটা, এটাই। তো আপনারা দেখতেছেন, যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো দেখেন আমি এই কোম্পানির মেশিনটা নিছি। তো যেহেতু আমি কাজ করতেছি এখন প্র্যাকটিক্যালে, আপনাদেরকে বুঝাইতেছি বা দেখাইতেছি বা জানাইতেছি, তো আমার নিয়মে আমি কাজগুলো করে যাইতেছি এখন, আপনাদের নিয়মে না। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলো আমাকে করেন, আমিও আপনাদেরকে করি যতটুকু পারি, বোঝানোরও চেষ্টা করতেছি, দেখানোরও চেষ্টা করতেছি। দেখেন তো যেহেতু আমি কাজগুলা করি ভাই, আমি নিজে একাই করি, আমি একাই দেখাই আপনাদেরকে সবসময় কাজের গতিটা। দেখেন আমার বড় ফুলিটা, আমি আপনার অনেক ভাই আমাকে প্রশ্ন করছেন ভাই বড় ফুলিটা একটু দেখাইয়েন। এই দেখেন অনেক বড় ফুলিটা। তো আমি যখন গিয়ারটা বানাবো, গিয়ারটা বানানোর পর আপনাদেরকে মাপজোপ দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন আমি কি করতেছি না করতেছি সেটা। তো এটার সাথে অল্টারনেটর বসবে যে আপাতত এই অল্টারনেটরটা, অনেক ভাই আমাকে প্রশ্নটা করছে সেই জন্য আমি এটা দেখাচ্ছি। এই অল্টারনেটরটা বসবে এখানে। তো যেহেতু আমি কাজগুলো আপনাদেরকে দেখাই বা বুঝাই বলি বা আমি প্র্যাকটিক্যালে দেখাচ্ছি, এই অল্টারনেটরটা আমার বসবে এই জায়গার মধ্যে, যে কোনো এক সাইডে, দুই পাশের যে কোনো এক সাইডে বসবে। তো আমি ওই কাজটা কালকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব বা বুঝাই বলার জন্য চেষ্টা করব, নাইলে আমি কাজটা করার পর আপনাদেরকে রেজাল্টটা দিব। তো যেহেতু আমি প্র্যাকটিক্যালে যখন কাজগুলো হাতে নিই বা করি, তখন আমার নিয়ম আমি বারবার বলতেছি, আমি আমার নিয়মে কাজগুলো করতেছি, আমার নিয়ম আমি কাজগুলো বুঝাইও বলি। তো নানা রকমের আমাকে এখন প্রশ্ন আমাকে করেন, আমি উত্তর দিই, আপনারা আমাকে উত্তর দেন। তো ওই কারণে বোঝানোর জন্য আমি আজকে জাস্ট দেখাইলাম। দেখেন আমি আবারও দেখাচ্ছি মোটরটা। অনেক ভাই প্রশ্ন করেন ভাই এটা কি দিয়ে মোটর দিয়ে করবেন, ওইটার কারণে আমি এটা দেখাইলাম। তো আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে ভাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার গলাটা একটু বসানো অবস্থায় আছে, তো সাউন্ডটা একটু ক্লিয়ার না আসতে পারে, তো আমি আজকে পেজ দেখাইলাম না। তো কালকে আল্লাহ যদি বাঁচাই আমি ফিটিং করানোর সময় আমার পেজগুলো দেখাবো, বা আমি কাজটা যেভাবে করব তখন আপনারাও দেখতে পাবেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করতেছেন বা বলতেছেন বা আমাদেরকে দেখাইেন কীভাবে ফিটিং করেন একা একা ওইগুলা, তো দেখাবো। যেহেতু আপনারা আমাকে বলছেন বা বুঝাইছেন, আমি আপনাদেরকে দেখাবো। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, আমি অনেক রকমের উত্তর দিই। যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন ভাই। তো এ বলে ভিডিওটা শেষ করব। আসসালামু আলাইকুম।